tambur no katra কি bhai dekhen chaata dekha jaben e je dekhen ji ji chaata holo dekhen bhai e dekhen ki darun না ni aslam ekdom na dekhen dashok shegun katrer moddhe ki premium lagtse satara jara kina ei type er 221 সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন চলে আসলাম নতুন আরো একটি ফার্নিচার উত্তর বাড্রা সাঁতারপুর রোডের মধ্যে যারা চাচ্ছেন যে নতুন একটি শোরুম থেকে ধামাকা ডিসকাউন্টের প্রোডাক্ট নেবেন তাদের জন্য আজকে চলে আসলাম আমরা আর্টে ফার্নিচার এখানে কিন্তু চলতেছে নতুন বছর উপলক্ষে নতুন শোরুম উপলক্ষে আপ টু

তিন কলোনি আমাদের ছয় হাজার স্কোয়ার ফিটের শোরুম আচ্ছা আর একটা বিষয় হলো আমাদের ছয় হাজার স্কোয়ার ফিটের ফ্যাক্টরি আচ্ছা এবং শোরুম প্লাস ফ্যাক্টরি একই জায়গায় একই জায়গায় আপনারা আসলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন এবং আমরা কি দিয়ে প্রোডাক্ট উৎপাদন করতেছি আপনারা সব আমাদের দেখতে পারবেন আচ্ছা দেখে আমাদের থেকে নিতে পারবেন এবং আমরা সাধ্যের মধ্যে

এটার প্রাইস দিছি ভাই অনলি ফর 1 লক্ষ 20 হাজার টাকা 1 লক্ষ 20 হাজার টাকা আজকে ডিসকাউন্ট হবে না জি আজকে 20% ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট হ্যাঁ মাউন্টার ব্লক থেকে আসবে 20% ডিসকাউন্ট 20% আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে চমৎকার কিন্তু দোলনা নিয়ে আসলাম এটা কি এটা কি ম্যাটেরিয়াল এটা সম্পূর্ণ ভাইয়া বাইরের চায়না আচ্ছা আচ্ছা চায়না ও রে দেখেন কি দারুন দোলনা নিয়ে আসলাম একদম না পুরো পাখির ভাষা একদম জি জি আচ্ছা দেখেন খুবই চমৎকার কত প্রাইস দিছেন এটা ভাই

দোলনা নিয়ে আসছেন ভাবিদের জন্য দোলনা নিয়ে ভাই শুধু ভাই ভাই বলে ভাইয়া বলেন না ভাইয়া ফাঁসে বসতে পারবে তো ভাই আচ্ছা বড় দেখি বড় যে আপনারা যারা একটু সুন্দর কোয়ালিটির দোলনা

টাকা পঁচানব্বই হাজার টাকা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা ডয়ার প্রত্যেকটা ডয়ের তালা ইউজ করা ভাইয়া আমরা এফটিসি টিসি তালা ইউজ ভাইয়া আচ্ছা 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 ঠিক আছে দেখেন খুবই প্রিমিয়াম লাগতেছে সম্পূর্ণ চিটাং সেগুনের আমরা পাশাপাশি আর একটা চোপা নিয়ে আসছি ভাইয়া ওকে ঠিক আছে থ্রি সিট ওকে টু সিট ওয়ান সিট এটা সিক্স সিটের সিক্স সিটের চোপা ভাইয়া সম্পূর্ণ ওয়াশেবল ভাইয়া ওয়াশ করতে পারবে সম্পূর্ণ ওয়াশেবল ওয়াশেবল ভাইয়া একবার ওয়াশেবল মানে ময়লা হওয়ার কোনো চান্স নেই কোনো চাজে নেই ভাইয়া আচ্ছা আচ্ছা ময়লা হবে কিন্তু আবার ওয়াশ করলে ওয়াশ করে নতুন হয়ে যাবে নতুন হয়ে যাবে তো থ্রি টু ওয়ান এটা সম্পূর্ণ সুপার সোপম ভাইয়া সম্পূর্ণ সুপার সোপম আচ্ছা সম্পূর্ণ সুপার সোপম এই যে ওয়াশেবল ভাইয়া

একবারে সম্পূর্ণ সেগুলোর আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে হাতের নকশা করা হয়েছে ভাইয়া কোন নকশা না আচ্ছা হাতের নকশা ভাইয়া কত প্রাইস দিচ্ছেন এইট টা

কথা দিচ্ছেন ঘুরের গ্যারেন্টি পনেরো বছরের ভিতরে যদি কিছুভাবে আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিসিং করে দিবো ওকে প্রাইস টা তাহলে টা ভাই এক লক্ষ টাকা লক্ষ টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি ডিসকাউন্ট নতুন শোরুম চালু ভাই ওকে হ্যাঁ ওকে ভাই যারা কিনা এই টাইপের আছে ভাই মাল আছে আমাদের আচ্ছা

ভাই সব শেখুন ভাই এটা আমাদের কাস্টমারের অন্য অন্য কোনো গাড়ি না সম্পূর্ণ সেগুন তিরিশ বছরের গ্যারান্টি ভাই আচ্ছা এটা তো টোটাল সেট হবে না জি জি সেট এর আমাদের খাট আছে আলমারি আছে ড্রেসিং টেবিল আছে পুরো বেডরুম সেট সাধারণত পুরো বেডরুম সেট চাইলে কিন্তু নেওয়া যাবে কোনো সমস্যা নেই আর শুধু যদি সিঙ্গেল আলমারি চাই তা তো দেয়া যাবে জি জি সিঙ্গেল আলমারি ও নিচে এই সিঙ্গেল আলমারি আমাদের বিক্রি হয়েছে এটা আমাদের নশিন দিতে বিক্রি হয়েছে নশিন দিতে চলে যাবে ভাই দেখেন এই যে আমরা সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে অনেক স্টক করে রাখছি চলে আসছি আমাদের স্টক রুমে ভাই স্টক মানে স্যার আমাদের স্টক রুম হিউজ পরিমাণ স্টক করা আছে ভাই জি ভাই একবার হিউজ পরিমাণ সম্পূর্ণ বেডরুম সেট বাড়ির সমস্ত আসবাবপত্র ভাই আমাদের এখানে স্টক করা আছে ভাই

সাপরা মসজিদ অপোজিট অফ সাপরা মসজিদ ঠিক আছে আমাদের এখানে আসলেই হবে ঠিক আছে বারোশো বারো